ছাদে যাওয়ার বায়না করছে করছে সন্ধ্যার সময়, তাড়া দিছি, আর এই যে তাড়া খেয়ে এসে পলায় আছে। হ্যাঁ, ছাদে যাওয়া লাগবে? রাগ করছো? রাগ করিছো? চলো আসো, চলো যাই। তানু, তানু রাগ করে না ময়না? আমার কাজ ছিল না সন্ধ্যার সময়, পায়ে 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 ঘুরতেছে, পরে তাড়া দিছি, এবার রাগ করে দরজার পাশে। আসো আসো তানু, আসো আসো, এদিকে তাকাও, এদিকে তাকাও, আসো mannu, ওর একটু আদর করো, ওর একটু আদর করো। এই যে mannu আদর করে দিছে। আসো, বেশি আদর করো না, ও আবার রাগ হয়ে যায় বেশি আদর করলে। আসো আসো, চলো ছাদ যাবো, আসো আসো, আয়, আসো, যাবো, আসো আসো। ওরে রাগ, ওরে রাগ করিছে রে। চলো চলো যাই, ছাদে যাই। ওরে বাপ রে বাপ, ওরে বাবা, এত রাগ করিছ। আসো আসো, ছাদে নিয়ে যাই, চলো চলো চলো, আসো আসো। বাপ রে বাপ, প্রচুর রাগে গেছে mannu। চলো চলো ছাদে যাই, আসো আগে চলো। হ্যাঁ চলে গেলাম। তানু রাগ করলে লস, রাগ করলে কিন্তু লস। আসো আসো, চলো।
সেই রাগ হয়েছে mannu, Tannu. চলো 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 mannu চলো। শেষ, রাগ শেষ, গেছে ছাদে। এবার আমরা ছাদে যাব।